আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। আজ সকালে যখন ফজরের নামাজ পড়ে বাসায় আসি, তারপরে কিছুক্ষণ পর যখন বাহিরে যাই আর দেখলাম যে জামরুল গাছের নিচে এরকম প্রচুর জামরুল পড়ে আছে। গাছের দিকে তাকিয়ে দেখি গাছেও প্রচুর জামরুল রয়েছে। তো প্রতি বছরই জামরুল আসে প্রচুর পরিমাণে। তো এই জামরুলগুলো এবারে একটু ছোট হয়েছে এবং প্রতি বছরই জামরুলগুলো মনে হয় একটু মানে সাইজ চেঞ্জ করে আসতেছে। তো এবার যে প্রথম দিকে যে জামরুলগুলো আসছিল, তো আমি অনেকগুলো জামরুল গাছ থেকে পারি এবং প্রতিবেশী যারা আছে প্রতিবেশীর ঘরে দেয় এবং একদিন কিছু পরিমাণ জামরুল আমার অফিসে নিয়ে গিয়েছিলাম। এখানে কলিগরাও কিছু জামরুল খেয়েছিল। যাক, এবার জামরুলগুলো খুব বেশি এক ভালো ছিল না। তো বৃষ্টি যখন শুরু হয়েছে তো জামরুলগুলো কিছুটা নষ্ট হয়ে যায়, জামরুল কিছু পোকা হয়ে যায়। বৃষ্টিতে সাধারণত এটা হয়। তো বৃষ্টি যখন শুরু হয়ে গেল তো এই অবস্থা। তো আজকে দেখলাম যে এত পরিমাণ জামরুল নিচে পড়ে আছে, তারপরে এরকম ঘরের চালের উপরে জামরুল অনেক পরিমাণে, আর 7-8 কেজি জামরুল আছে পড়ে আছে। তো জামরুল এই তো এত পরিমাণে গাছে আসছে যে গাছের মধ্যেও অনেক জামরুল রয়েছে। তো জামরুলগুলো আসলে তেমন খাওয়া যাচ্ছে না, আসলে মানুষের খাইতে হচ্ছে না বেশি পরিমাণে। এই ফলটা দেখতে যতটা সুন্দর আসলে এই পরিমাণ খাওয়া হয় না। তো একদম আপেলের মতো, যেমন দেখা যায় বিদেশে বিভিন্ন ফার্মে অনেক আপেল পড়ে আছে নিচে, তো আমাদের দেশে জামরুলটা অনেকটা এরকমই। আর অন্যান্য জায়গাতে আমি দেখছি যে জামরুল অনেক গাছের নিচে পড়ে থাকে, তো মানুষে খায় না। তো আমাদের জামরুলগুলো আসলে প্রথম দিকে আমরা খেয়েছি, কিছু বিতরণ করেছি প্রতিবেশীদেরকে, তো সবাই খেয়েছে। তো এখন জামরুলগুলোর মধ্যে কিছু পোকা হয়ে গেছে, এই জন্য জামরুল আসলে এতটা মানে খাওয়া হয় না, দেও না কাউকে, দিতেও একটু একটু লজ্জা লাগে যে কেউ কেউ এরকম মন্তব্য করে বসতে পারে যে এরকম পোকা জামরুল বা পচা জামরুল দিচ্ছেন। তো যাক, এখন দেখি আমরা মানে মানে উপভোগ করতেছি যে আসলে কত সুন্দর লাগে এবং ভাবতেছি এরকম গাছটা কেটে ফেলবো। তো আপনারা কি বলেন, আপনারা কমেন্ট করে জানাইতে পারেন যে আসলে বাড়িটা নোংরা হয়, আবার এটা কাউকে দেওয়া যায়, নিজেও তো খাইতে পারি না, তো এই জন্য ভাবছি গাছটা কেটে ফেলবো হয়তো বা। তো এটা সত্য কথা, দেখতে অনেক ভালো লাগে। দেখুন এই যে কাঠের ভিতর থেকে মানে কাঠ ফেরে এরকম জামরুল বের হয়েছে। তো সব কিছু দেখতে অনেক ভালো লাগে, এটা ঠিক। আবার প্রথমত খাইতেও কিছু ভালো লাগে মানে প্রথম দিকে, আর তারপর যখন বৃষ্টি শুরু হয়ে যায় তখনই আসলে প্রবলেম শুরু হয়ে যায়, তখনই পোকা হয়ে যায়। তো যাক, আজকে সকালটা এই সময়টা দেখতে দেখতে আসলে পার হয়ে গেল। তারপর ভাবতেছি আসলে তো অফিসে যেতেই হবে, কারণ পৃথিবীতে কোনো কাজের মানে চাকাই আসলে থেমে থাকে না, সব কাজ তার আপন গতিতে চলতে থাকে। মানে এরকম অফিসে সবাই চলে যায় কাজ করার জন্য, গার্মেন্টস কর্মীরা গার্মেন্টসে চলে যায়, কৃষকরা মাঠে কাজে চলে যায়। তো আমাকে ওরকম চলে যেতে হবে, আমার মানে অফিসে আমার কর্মস্থলে যেতেই হবে। তো আমাকে আমার প্রিয় শীতলক্ষ্যা নদী পাড়ি দিতে হয়, আর এটা আমার অনেক ভালো লাগে, আমি অনেক এনজয় করি। আমি যখন ফিরে আসি তখন এনজয় করি, যখন যাই তখন এনজয় করি। আর বৃষ্টির দিনে তো এটা কীরকম এনজয় করি আসলে এটা মানে বলা, এটা আমি ভাষায় প্রকাশই করতে পারি না। আসলে আমি যখন আমার এই নদীটার কাছে চলে যাই আমি, তখন আসলে তখন নদী নিয়ে যত কবিরা যত কিছু লিখেছেন, কবিতা হোক সেটা মানে গদ্য হোক, উপন্যাস হোক, যত মানে লেখকরা যত কিছু লিখেছেন, মানে এই সমস্ত কবিদের লেখার নির্যাস, চিন্তা চেতনার নির্যাস এবং সমস্ত কবিদের যে উপলব্ধির যে একটা সমাহার, এই সব কিছু মনে আমার চোখের সামনে মানে একসাথে ভেসে ওঠে। আর এরকম এখানে যাওয়ার পরে যখন আর বৃষ্টির সময় যখন বৃষ্টি হয়, তারপরে এরকম নদীতে বাতাস বহে, নদীর দুই পারে এরকম গাছপালাগুলো এরকম দুলতে থাকে, তো এটা আরও অনেক সুন্দর লাগে। তো আজকের অবস্থাটা মানে এমন একটা সুন্দর অবস্থা ছিল যেটা আসলে ভাষার মধ্যে আসলে এটাকে সীমাবদ্ধ করা যায় না। তো দেখুন কত লোক এরকম নৌকায় উঠতেছে, আসলে কোনো ক্লান্তি নেই। আমি দেখছি যারা এখানে যাচ্ছিল কারোর চেহারায় চোখে মুখে ক্লান্তির কোনো ছাপ ছিল না। মানে বিশেষ করে আমার মধ্যে তো একেবারে পুরোটাই ছিল মানে উপলব্ধি আর মানে উপভোগ এবং এনজয়িং, এবং মানে প্রতিটা মুহূর্ত ছিল আনন্দের। মানে আমার কাছে সত্যিকার অর্থে লাগতেছিল এটা। তো আমি আসলে এই নদীটার কাছে গেলে এই সব কিছুর কারণে মানে আমি কেমন যেন একটা অপারগ হয়ে যাই। মানে আমার মানে পকেটে আর মোবাইল থাকেই না, মানে মোবাইলটা মনের অজান্তে এরকম মানে পকেট থেকে বের করে ফেলি, যেন আমি আমার এই প্রিয় নদী, এই নদীর মানে বুক চিরে যখন আমি পার হই, নদীর দুই ধারে যে গাছপালাগুলো আছে, নদীর এরকম পানির ঢেউ, তারপর নদীতে যে এরকম বৃষ্টির প্রত্যেকটা ফোঁটা পড়ে, প্রত্যেকটা ফোঁটাই যেন এক একটা উপন্যাসের মতো। তো এই তখন আমি আমার মানে ক্যামেরা অন না করে আমি পারিই না একেবারে। তো আমি এরকম এরকম ভিডিও শুরু করে দিই। তো আজকেও আমার অবস্থাটা এক তদ্রূপ এরকমই হয়েছে। তো আমি আজকের যে সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্য মানে আসলে আমি কী যে বলবো, আসলে মানে এটা বলে আমি শেষ করতে পারছি না একদম। এখানে ভাষাটা অনেক উইক হয়ে যাচ্ছে আমার। আসলে সৌন্দর্যের সাথে ভাষা যদি কম্পেয়ার করেন তাহলে অনেক অনেক দুর্বল হয়ে যায় এটা। দেখুন এরকম পুরো আকাশ মানে গগনে ভরা একদম মেঘের ভেলা এরকম ভেসে বেড়াচ্ছে, আর এর নিচে এরকম নদীতে এরকম জাহাজ যাচ্ছে, তারপরে বালির ভলগেট যাচ্ছে, যাত্রীবাহী নৌকা পার হচ্ছে, যাত্রীরা মানে পার হচ্ছে, পানিগুলো অনেক স্বচ্ছ সুন্দর, মানে টলমলে এরকম মনে হচ্ছে এরকম যে একটু পান করি, মানে এমন একটা। কিছুদিন আগেই নোংরা পানি ছিল, তো এখন বর্ষা চলে আসতেছে। তারপরে দেখুন প্রত্যেকটা মানে পানির ফোঁটা, প্রত্যেকটা ঢেউ, প্রতিটাই যেন এক একটা সৌন্দর্যের সমাহার। তো সেই ক্ষেত্রে আসলে আমার বলা মানে এটা আসলে খুবই তুচ্ছ মানে এই সৌন্দর্যের সামনে। তারপরে আমি যতটুকু পারি আমার ক্ষুদ্র মানে জ্ঞানের পরিসরে এবং আমার ক্ষুদ্র ভাষার গণ্ডিতে আমি যতটুকু বলতে পারতেছি, আসলে এটা এই সৌন্দর্যের সামনে আমি মনে করছি আসলে কিছুই না। তো এই করতে করতে নদীর ধারে আমাদের মাঝি ভাই নৌকাটাকে একদম নিয়ে যাচ্ছে, মানে আমাদের ট্রলার। তো ওই পারে সৌন্দর্য তো আরও অনেক বেশি। দেখুন প্রত্যেকটা নারকেল গাছ একদম তাদের সুউচ্চ মানে চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আর এরকম যখন বাতাস আসে তো নারকেলের যে এরকম ডালপালাগুলো আছে এগুলো সব এরকম দুলতে থাকে, আর এরকম মনে হয় আনন্দের দোলা দুলতে থাকে। তো অনেক মানে ভালো লাগে দেখতে। তো দেখতে দেখতে কখন যে এই নদীটা পার হয়ে যায়, আর এইটাও অনেক সময় খেয়াল থাকে না। তো আজকে তো আমার এমন অবস্থা হচ্ছে যখন ওই পারে যায়, তো আরেকটা ঘটনা ঘটেছে, নৌকার মধ্যে একজনের ছাতা উল্টে গেছে। তো আমি তো খুবই কষ্ট করে আমার ছাতাটা ধরে রাখছিলাম, কারণ নদী আপনারা দেখুন এই যে প্রচণ্ড ঢেউ, কারণ হচ্ছে ঢেউটা হচ্ছে বাতাসের জন্য, প্রচণ্ড বাতাস নদীতে আজকে।
তারপর ওই পারে দেখুন এই যে একটা ওয়াচ টাওয়ারের মতো দেখা যাচ্ছে, এখানে যে গরুর হাট বসবে, তো এখানে মাইক সেট করা আছে। ওই পাশে একটা বিশাল বড় চিত্তরঞ্জন ফুটবল খেলার মাঠ, এটা এখন গরুর হাট হচ্ছে। তো এখানে মানে মাইকিং করা হয় যাতে তো আমি নদী পার হয়ে চলে আসছি, এই যে এরকম ঘাটে চলে আসছি, এখন নেমে যাব। তো আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে যে ভিডিওটি দেখেছেন। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।